আর যখন শয়তান তাদের জন্য তাদের আমলসমূহ সুবেশিত করল এবং বলল, আজ মানুষের মধ্য থেকে তোমাদের উপর কোনো বিজয় নেই এবং নিশ্চয় আমি তোমাদের পার্শ্বে অবস্থানকারী। অতঃপর যখন দু দল একে অপরকে দেখল, তখন সে পিছু হটল এবং বলল, নিশ্চয় আমি তোমাদের থেকে মুক্ত, নিশ্চয় আমি এমন কিছু দেখছি যা তোমরা দেখছ না। অবশ্যই আমি আল্লাহকে ভয় করি এবং আল্লাহ কঠিন আযাবদাতা। যখন মুনাফিকরা ও যাদের অন্তরে ব্যাধি রয়েছে তারা বলছিল, এদেরকে এদের ধর্ম ধোঁকায় ফেলেছে এবং যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তবে তো আল্লাহ নিশ্চয় পরাক্রমশালী প্রজ্ঞাবান। আর যদি তুমি দেখতে যখন ফেরেশতারা কাফিরদের প্রাণ হরণ করছিল তাদের চেহারায় ও পশ্চাতে আঘাত করে আর বলছিল, তোমরা জ্বলন্ত আগুনের আযাব আস্বাদন করো, তোমাদের হাত আগে যা প্রেরণ করেছে সেই কারণে এই পরিমাণ। আর নিশ্চয় আল্লাহ বান্দাদের প্রতি জুলুমকারী নন। ফেরাউন বংশ ও তাদের পূর্বের লোকদের আচরণের মতো তারা আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করেছে, ফলে তাদের পাপের কারণে আল্লাহ তাদেরকে পাকড়াও করেছেন। নিশ্চয়ই আল্লাহ শক্তিশালী কঠিন আযাবদাতা। তা এই জন্য যে আল্লাহ কোনো নিয়ামতের পরিবর্তনকারী নন যা তিনি কোনো কওমকে দিয়েছেন, যতক্ষণ না তারা পরিবর্তন করে তাদের নিজেদের মধ্যে যা আছে। আর নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। ফেরাউন বংশ ও তাদের পূর্বের লোকদের আচরণের মতো তারা তাদের রবের আয়াত সমূহকে অস্বীকার করেছে, ফলে আমি তাদেরকে ধ্বংস করেছি তাদের পাপের কারণে এবং ফেরাউন বংশকে ডুবিয়েছি, আর তারা সকলেই ছিল জালিম। নিশ্চয় আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট প্রাণী তারা যারা কুফরি করে অতঃপর ঈমান আনে না। যাদের থেকে তুমি অঙ্গীকার নিয়েছ অতঃপর তারা প্রতিবার তাদের অঙ্গীকার ভঙ্গ করে এবং তারা ভয় করে না। সুতরাং যদি তুমি যুদ্ধে তাদেরকে নাগালে পাও তাহলে এদের মাধ্যমে এদের পেছনে যারা রয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করে দাও, যাতে তারা শিক্ষা গ্রহণ করে।